রিমন ভাইয়ে দিছে, সাইফুল ইসলাম রিমন, আমানউল্যাপুর প্রবাসী কল্যাণ পাঠাগার সম্ভব। আপনি
আল্লাহ বাঁচায় রাখ, আল্লাহ হয়াত দান করুক, আল্লাহ রুজি কামাত বরকত দেখ।
মানে আপনারা কল দিছি যে এটা খুশি আছেন তো?
আল্লাহ নামে খুশি আছে,
আপনার একটা অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হইলো, দোয়া করেন তো?
আল্লাহর কাছে আনাম।
অবশ্যই দোয়া করেন, আল্লাহ দোয়া করিয়েন।
নামাজ বাদ দিও না ভাই, এই পৃথিবী ছেড়ে গেলে পরের পৃথিবীতে তোমার আপন বলতে নামাজ ছাড়া আর কিছুই নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার করা সেই ফেসবুক ভিডিও দেখে আমাদের সবারই সুপরিচিত মুখ, আমাদের গ্রিস প্রবাসী আমাদের রিমন ভাই একটা কল উপহার দিয়েছেন আমানাহুর জন্য। এবং আমার কাছে আরও চোদ্দোশো টাকা আছে, একজন মালয়েশিয়া প্রবাসী, নাম প্রকাশবিহীন, আমার পরিচিত এক ভাই, অনেক দূরে বাড়ি, তো সে ভাই দিছে। তো চলেন আমরা ভিডিওটা পুরোপুরি দেখি, এবং কি পারলে একটা লাইক কমেন্টস অ্যান্ড একটা শেয়ার করে দিবেন। আর অবশ্যই আপনাদের সকলের সহযোগিতায় ইনশাল্লাহ আমরা আরও ভালো ভালো কাজ করার চেষ্টা করব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমানাহুর যে কলটা বসাইছে ওইটা নিয়ে বিস্তারিত বলি। আমাদের অলরেডি প্রায় সাত হাজার টাকার মতো খরচ হয়েছে কলটা বসাতে, এবং এই কলটা বসানোর সম্পূর্ণ অ্যামাউন্ট উপহার দিয়েছিলেন হচ্ছে আমাদের সাইফুল ইসলাম রিমন ভাই, আমাদের সকলের সুপরিচিত মুখ, আমাদের দিতপুর এলাকায় অনেক মানুষই চিনে। এমনকি পাশাপাশি উনাদের একটা ফাউন্ডেশন আছে, আমানউল্যাপুর প্রবাসী কল্যাণ ফাউন্ড পাঠাগার একটা ফাউন্ডেশন আছে, পরিচালনায় আব্দুল রতন ভাই, এমনকি ফ্রান্স প্রবাসী আমাদের রিমন ভাই। তো যাই হোক, আমানাহুর যে কলটা দিছিল, আসলে এইভাবে আমি আপনাদের সকালের কাছে আমি অনুরোধ করব, আপনাদের এলাকার আশেপাশে পাড়াপড়শি বন্ধুবান্ধব যারাই আছেন, যারাই সমস্যায় আছেন, আপনারা অন্তত পক্ষে দয়া করে একজন একজনের পাশে দাঁড়ান, একজন একজনকে সহযোগিতা করেন। এটা আসলে খুশি হব, সবাই খুশি হবে। আর এখানে কথা হলো, আমার সাথে কালকে থেকে হৃদয় সামানগুলো কিনছে, হৃদয়কে অনেকেই চিনেন আমাদের এলাকারই। এমনকি আমার সাথে আরেকজন ভাই ছিল, আসলে আমার ওনার নাম মনে নাই, প্রথমে ভিডিওতে দেখবেন, আমি ওনার সাথে দোকানে একটু মস্কার করছিলাম সেই। তো যাই হোক, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, আমরা সবসময় সবার পাশে থাকতে চাই। আর আমানাহুর আর একটা অসম্পূর্ণ কাজ বাকি আছে, যেটা হলো একটা বাথরুমের, খুব কষ্ট করতেছে। আসলে আমি সবাইকে বলছি যে আপনারা সবাই দেখেন, আসেন, যাচাই করেন, তারপর আপনারা অনুদান দিয়েন।
আরেকটা কথা হলো যে এখানে আমি আসলে যে ভিডিওটা করে ছাড়ছি, অনেকে অনেক কিছু ভাবছেন, বলছেন যে হ্যাঁ পেজ না দেখানো ভালো ছিল, তারপরে কেউ বলছেন যে বাড়ির নাম না বলা ভালো ছিল। আসলে কি করব বলেন, যখন পার্শ্ববর্তী একজন মানুষ কষ্ট করবে, সে পার্শ্ববর্তী দেখা মানুষটাই সহযোগিতা করবে না, সেখানে যদি নাম পরিচয় দিলে যদি আপনাদের কষ্ট হয় তাহলে আপনারা কেন তাদের পাশে থাকেন না? আবার অনেকে বলছেন যে আমি ভিউর জন্য ভিডিও করি, মানুষকে দেখানোর জন্য ভিডিও করি। ভাই আমার ভিডিও যদি ভিউর জন্য হয়ে থাকে, সে ভিউর কারণে যদি একজন মানুষের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয়, এতে আমি খুশি আলহামদুলিল্লাহ। আপনারাও করেন না আমার মতো, অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করে দেন, ইনশাল্লাহ আমরা সবাই খুশি হব, আল্লাহও খুশি হবেন, আমরাও খুশি হব ইনশাল্লাহ। তো যাই হোক, অলরেডি আমাদের কলটা সব কিছু বসানো শেষ, আমরা অলরেডি ট্রাই করতেছি। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আর একটা শেয়ার একটা লাইক অবশ্যই করে দেবেন, আর ফেসবুকে দেখলে ফলো, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ইনশাল্লাহ সবাই ভিডিওটা দেখে যাবেন এবং ভালোবাসার অবিরাম আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। গন্ধ গন্ধ আছেন?
হুম।
ওকে, আমরা তো খাই সিবি সানি দিয়েছেন।
আর কত খাইছি।
আচ্ছা হয়েছে থাক। এবার যাতে দিছে তাহলে কিছু কন, কে দিছে কইতে নেবেন নি? রিমন ভাইয়ে দিছে, সাইফুল ইসলাম রিমন, আমানউল্যাপুর প্রবাসী কল্যাণ পাঠাগার সম্ভবত নাম দিছিল। হে ইয়াতে হ্যাঁ ব্লাড ফাউন্ডেশনের খুব ভালো ইয়া ছিল। হ্যাঁ তো চিনে না এমন কোন লোক আছে আমগো দিতপুর এলাকাতে। যাই হোক, এত ব্যাপার কিছু কন আপনি,
আল্লাহ বাঁচায় রাখ, আল্লাহ হয়াত দান করুক, আল্লাহ রুজি কামাত বরকত দেখ।
মানে আপনারা কল দিছি যে এটা খুশি আছেন তো?
আল্লাহ নামে খুশি আছে,
আপনার একটা অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হইলো, দোয়া করেন তো?
আল্লাহর কাছে আনাম।
অবশ্যই দোয়া করেন, আল্লাহ দোয়া করিয়েন। হ্যাঁ অনেক মানুষ তো আসলে গোপনে বেশি দান করে, ভিডিওটা দেওয়ার কারণ হলো আমি তো ফেসবুকে ভিডিও করি সামানটা লইছি না, তো মানুষরা তো দেখাইতে হইব যে আসলে দিছি কি না না দিছি।
জি।
তো আজকের পর্যন্ত এই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।